আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি, আমি তাসমিয়া টুম্পা। আমেরিকার একটি যুদ্ধ বিমানবাহী রণতরী ও একাধিক সহায়ক যুদ্ধ জাহাজ মধ্যপ্রাচ্যে পৌঁছেছে। সোমবার রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন ইউএস প্রশাসনের দুই কর্মকর্তা। এই পদক্ষেপের মাধ্যমে মধ্যপ্রাচ্যে আমেরিকান বাহিনী রক্ষা এবং প্রয়োজনে ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার সক্ষমতা আরও জোরদার করল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। কর্মকর্তাদের তথ্য অনুযায়ী ইউএস নৌবাহিনীর যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ইতোমধ্যেই সেই অঞ্চলে প্রবেশ করেছে, যা ইউএস মিলিটারি সেন্ট্রাল কমান্ডের আওতাভুক্ত। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বক্তব্যে বলেন, ইরানের দিকে একটি আর্মাডা এগিয়ে যাচ্ছে। তবে তিনি এই সঙ্গে আশাবাদ ব্যক্ত করেন, এই সামরিক শক্তি ব্যবহার করার প্রয়োজন নাও হতে পারে। বিশ্লেষকদের মতে এটি মূলত একটি কৌশলগত বার্তা, ইরানকে চাপের মধ্যে রাখা এবং সম্ভাব্য সংঘাত থেকে বিরত রাখতে শক্তি প্রদর্শন। এই যুদ্ধ জাহাজগুলো চলতি মাসের শুরুতে এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে মোতায়েন করা হয়। সাধারণত ওই অঞ্চলে চায়নার সামরিক তৎপরতার কারণে ইউএস নৌবাহিনীর উপস্থিতি জোরালো থাকে। ফলে মধ্যপ্রাচ্যে এত বড় নৌবহর পাঠানোকে ওয়াশিংটনের অগ্রাধিকার বদলের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে দেখছেন নিরাপত্তা বিশ্লেষকরা। ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভ দমন, নিরাপত্তা বাহিনীর কঠোর অভিযান এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের পর থেকেই তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়তে থাকে। ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছিলেন, বিক্ষোভকারীদের হত্যা অব্যাহত থাকলে আমেরিকা হস্তক্ষেপ করতে পারে। সাম্প্রতিক সময় ইরান জুড়ে বিক্ষোভ অনেকটাই স্তিমিত হয়েছে। ট্রাম্প জানিয়েছেন, তাকে জানানো হয়েছে যে হত্যাকাণ্ডের মাত্রা কমেছে এবং এই মুহূর্তে বন্দীদের ব্যাপক মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই বলেই তিনি বিশ্বাস করেন। তবে ইউএস প্রশাসনের ভেতরে এখনও ইরানের ওপর চাপ বজায় রাখার পক্ষে শক্ত অবস্থান রয়েছে। হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সূত্রগুলোর মতে এই সামরিক মোতায়েনের উদ্দেশ্য শুধু ইরানকে নয়, বরং মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমেরিকান সেনা ও মিত্রদের জন্য একটি শক্ত প্রতিরক্ষামূলক বার্তা দেওয়া। পেন্টাগন জানিয়েছে, যুদ্ধ বিমানবাহী রণতরী ও ডেস্ট্রয়ার ছাড়াও মধ্যপ্রাচ্যে অতিরিক্ত ফাইটার জেট এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানো হচ্ছে। এর মধ্যে রয়েছে উন্নত রাডার, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিট এবং দ্রুত প্রতিক্রিয়াশীল বিমান স্কোয়াড্রন। এই পদক্ষেপগুলো এমন সময় নেওয়া হলো যখন ইরান সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ইরাক ও সিরিয়ায় ইউএস ঘাঁটির উপর হামলার হুমকি দিয়ে আসছে। ফলে আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। অতীতে উত্তেজনার সময় আমেরিকা একাধিকবার মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়িয়েছে, যা অনেক ক্ষেত্রে প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবেই দেখা হয়েছে। তবে গত বছর ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে জুন মাসে চালানো ইউএস হামলার আগে ব্যাপক সেনা সমাবেশ হয়েছিল, যা শেষ পর্যন্ত সরাসরি সামরিক সংঘাতে রূপ নেয়। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিতেও সে ঝুঁকি পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদিও এখনো পর্যন্ত ইউএস প্রশাসন কূটনৈতিক পথ খোলা রাখার কথা বলছে, তবু এত বড় সামরিক উপস্থিতি যে কোনো ভুল হিসাব বা উস্কানিকে বড় সংঘাতে পরিণত করতে পারে। মধ্যপ্রাচ্যের কয়েকটি স্টেট এই মোতায়েন গভীরভাবে পর্যবেক্ষণ করছে। উপসাগরীয় অঞ্চলের ইউএস মিত্ররা নিরাপত্তা জোরদার করলেও একই সঙ্গে তারা প্রকাশ্যে যুদ্ধ এড়িয়ে চলার আহ্বান জানাচ্ছে। অন্যদিকে তেহরান এই পদক্ষেপকে চাপের রাজনীতি হিসেবে আখ্যা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে ইউএস নৌবহরে এই উপস্থিতি শুধু সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং আগামী দিনগুলোতে আমেরিকা ইরান সম্পর্ক কোন পথে যাবে তার একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।